আচরণবিধি লঙ্ঘনের একটি অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি আজকে। আমরা সেই অ্যাপ্লিকেশনটা সাদিয়া নামে একজন প্রার্থী করেছেন। সেখানে বলেছেন হচ্ছে যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব উনিও প্রার্থী, উনি 2 এবং 3 হচ্ছে আচরণবিধি 2 এবং 3 তিনি ভঙ্গ করেছেন, ভঙ্গের অভিযোগ এনেছেন। সেই ভঙ্গের অভিযোগের হচ্ছে যে আমাদেরকে কমপ্লেন করেছেন। আমরা সেইটা মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে আমরা সেইটা এটার জবাব দেওয়ার জন্য আমরা 6 ঘন্টা সময় দিয়ে আমরা অলরেডি চিঠি দিয়েছি তাকে।
ভাই, আচরণবিধি
ভাই, অভিযোগটা কি ছিল? আচরণ
2 আর 3টা কি ছিল?
2 এবং 3-এ কি ছিল?
কি আচরণ 2 এবং 2 কি ছিল?
আচরণবিধি 2 এবং 3 হচ্ছে যে কোনো প্রার্থী কোনো ভোটারকে যদি টাকা পয়সা অর্থকড়ির যদি কোনো হচ্ছে যে মানে তাকে দেওয়ার বা তাকে হচ্ছে যে ভোটের জন্য এই অবৈধ লেনদেন করে, তাহলে সেইটাই হচ্ছে 2 এবং 3 ধারা আচরণবিধির 3 ধারা লঙ্ঘন।
তাহলে কি ডিপজল কি কাউকে টাকা দিতে চেয়েছে এমন কিছু?
এরকম একটা অভিযোগ উঠেছে হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধেও। হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধেও এরকম একটা অভিযোগ উঠেছে যে তিনি পাঞ্জাবি এবং টাকা দেওয়ার অফার করছে শিল্পীদের।
আর সেটা আমরা এখনো অভিযোগ পাইনি। আমরা যেটা পেয়েছি কমিশন আমরা সেটাই দিয়েছি।
সেটা কি প্রমাণ সহ পেয়েছেন?
আমাদের কমিশন আমাদের কাছে ওনারা, হ্যাঁ আমাদের কাছে হচ্ছে যে পেন ড্রাইভে সেই ভিডিও ফুটেজ দিয়েছে এবং সেটা আমাদের কাছে আছে।
এতে আপনার কোনো মানে পদক্ষেপ নেবেন 6 ঘন্টার পরে যদি কোনো জবাব না দেন?
ওকে, ধন্যবাদ।
6 ঘন্টার পরে জবাব না দিলে কমিশন বসে পরবর্তী যে হচ্ছে যে আমাদের সংবিধিতে যে বিধান আছে সেই বিধান মতো আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। অবশ্যই 100% প্রভাব মুক্ত হবে নির্বাচন।
আচ্ছা, শিল্পী সমিতির বর্তমান যে কার্যালয়টা আছে যেটাতে নির্বাচন কমিশনার বসে, সেখানে আমরা বহিরাগতদের বেশ আনাগোনা দেখতে পাচ্ছি এবং
কালকে থেকে থাকবে না।
কালকে তো নির্বাচন, কালকে।
এটা সিকিউরিটির ব্যাপার, এটা যারা গেটে দায়িত্বে আছে সেটা এফডিসি কর্তৃপক্ষ। আমরা হচ্ছে যে সেই গেটের দায়িত্বে আমরা নেই, তো সেখান থেকে যদি হয় তাহলে সেটা প্রশাসন দেখবে, ওটা আমাদের কাজ না।
আচ্ছা, সাংবাদিকদের সঙ্গেও তো এবং সাংবাদিকদের সাথেও তো আচরণ খারাপ করা হচ্ছে। শিল্পী সমিতির ভিতরে সেটা একজন প্রযোজক করেছেন বলে আমাদের কাছে অভিযোগ এসেছে, এ প্রসঙ্গে কি?
সেটা হচ্ছে যে ধরেন এই যে এতগুলো হচ্ছে ক্যামেরা, এতগুলো লোকজন, এখানে সবাই আজকে ব্যতিব্যস্ত। এখন আমি মনে করি যে এটা হয়তো নিহায়ত আপনাদের মাঝে ভুল বোঝাবুঝি। তা আমি চাইবো যে এই কালকে নির্বাচন, এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য গণমাধ্যমের ভূমিকা অন্যতম থাকবে এবং গণমাধ্যমের সহযোগিতা নিয়েই আমরা নির্বাচন করব। সেই অর্থে আপনারা এই ভুল বোঝাবুঝিগুলো আপনারা এগুলো হচ্ছে যে মিটমাট করে মীমাংসা করে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচনের দিকে আপনারা এগিয়ে নিতে আমাদের সহযোগিতা করবেন।
ভাইয়া, সর্বশেষ প্রশ্ন হচ্ছে হলো যে কালকের পরিস্থিতি।
ওকে, ধন্যবাদ।
কালকে সাংবাদিক তো আমরা কাটি দিয়ে দিচ্ছি, সাংবাদিকদের প্রবেশ অধিকার সবার আগে আমরা সাংবাদিকদের কার্ড আজকেই দিয়ে দিচ্ছি এবং আমরা দিয়ে দিব। এবং পাশাপাশি হচ্ছে যে আমাদের যে নিরাপত্তার হচ্ছে যে চাদরে এফডিসি ঘিরে ফেলা হচ্ছে, পুরা এফডিসি সিসি ক্যামেরার আওতায় আছে, সেটা গোয়েন্দা সংস্থা সেটা মনিটর করবে। এবং এই প্রথমবারের মতো নির্বাচনে একজন ম্যাজিস্ট্রেট সহ ফোর্স থাকবে ম্যাজিস্ট্রেটের সাথে, এবং মোবাইল কোর্ট, যেটা মোবাইল কোর্ট, সেই মোবাইল কোর্ট সেখানে অনেক কিছুই দেখবেন। সেখানে কোনো যদি ইউটিউবাররা থাকে, সেখানে যদি কোনো রকম কোনো পয়সা কড়ির লেনদেন, অবৈধ লেনদেন বা কোনো প্রার্থীকে ভোট দানে বাধা দেওয়া বা ভোট দেওয়ার জন্য হচ্ছে যে প্রেশার দেওয়া, এই সব কিছুই ওই ম্যাজিস্ট্রেট এবং মোবাইল কোর্ট দেখবেন। এবং পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী থাকবেন, তারাও বিষয়টা দেখবেন।
সাংবাদিকদের জন্য কোনো একদম নির্দিষ্ট কোনো কিছু থাকবে কিনা, তাদের মধ্যে সংবাদ সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, সাংবাদিকরা তাদের ফ্রি এবং হচ্ছে যে তারা ফ্রি এবং ফ্রাঙ্কলি তারা সংবাদ গ্রহণ করবে। সাংবাদিকদের বেলায় কোনো রেস্ট্রিকশন নাই, সাংবাদিকরা তাদের সংবাদ গ্রহণ করার জন্য তারা তাদের কাজ তারা করে যাবে।
ভাই, সর্বশেষ যে শেষ করে দিবেন সেটা হচ্ছে, আপনার দেখলাম ভিতরে বুথ বানানো হচ্ছে, ওখানে কি ক্যামেরা দিয়ে বাইরে মনিটরিং করা যাবে, দেখবো কিনা আমরা?
হ্যাঁ, আমরা একজন ভোটার যিনি হচ্ছে যে কেন্দ্রে ভোট দিতে ঢুকবেন, সেখান থেকেই তার উপরে ক্যামেরা থাকবে এবং তিনি ব্যালট নেবেন এবং তিনি গোপন কক্ষে ভোট দিবেন, দিয়ে ব্যালট বাক্সে ফেলা পর্যন্ত এবং ফেলে বের হওয়া পর্যন্ত এটা বাইরে থেকে দুটো স্ক্রিনে সবাই দেখতে পারবে। এটা সমস্ত গণমাধ্যম কর্মী, আমাদের ভোটার এবং প্রার্থী সবার জন্য উন্মুক্ত।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রশ্ন আর কোনো প্রশ্ন?
আগামীকাল আমাদের নির্বাচন সকাল 9টা থেকে 1টা পর্যন্ত নির্বাচন হবে এবং জুম্মার নামাজের জন্য 1 ঘন্টা বিরতি, তারপরে আমরা 2টা থেকে 5টা পর্যন্ত আমরা পাচ্ছেন না? আবার বলেন,
আচ্ছা, সবাই চুপ থাকেন, সবাই চুপ থাকেন। এই কোয়াইট কোয়াইট
পাচ্ছেন? পাচ্ছেন?
ভাই বুমগুলো ডাউন কর, বুমগুলো ডাউন।
কোয়াইট কোয়াইট।
বলবো?
জি জি ভাই, জি। এই বিজনেস বাংলাদেশে বোম নিচে রাখেন। এই এই মোবাইল।
আমাদের নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে, সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হবে এবং 1টা পর্যন্ত ভোট চলবে। তারপরে হচ্ছে 1 ঘন্টা জুমার নামাজের বিরতি, বিরতির পরে আবার 2টা থেকে আমাদের 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং সেই সময়ের মধ্যেও যদি ভোট মানে সেই টাইমের মধ্যে যদি কোনো ক্যান্ডিডেট, কোনো হচ্ছে প্রার্থী বা কোনো হচ্ছে ভোটার যদি কেন্দ্রে থাকে, তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা ভোট নিব। আর হচ্ছে আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি, নির্বাচন কমিশন প্রস্তুত আছে ভোট গ্রহণ করার জন্য।